তবে দলীয় সীমাবদ্ধতার বাইরে গিয়ে মানুষের কল্যাণে কাজ করেছেন।
من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم.
স্থানীয় সরকার নির্বাচন ও জনপ্রিয়তা। আনোয়ার ঠাকুর স্থানীয় সরকার নির্বাচনে দুইবার ইউপি সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করেন।
إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين.
বিশাল জনপ্রিয়তা সত্ত্বেও রাজনৈতিক কোন্দলের কারণে সামান্য বিশ ভোটের ব্যবধানে পরাজিত হন। তবে জনগণের প্রতি তার ভালোবাসা ও সমাজসেবার অভ্যন্তরীণ তাগিদ কমেনি, বরং সময়ের সঙ্গে সঙ্গে তা আরও বৃদ্ধি পেয়েছে।
واضرب لهم مثلا أصحاب القرية إذ جاءها المرسلون إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون.
তিনি মানুষের কলহ ও বিরোধ মিটিয়ে দিতে সদা প্রস্তুত থাকতেন। তার প্রচেষ্টায় অনেক পারিবারিক ও সামাজিক দ্বন্দ্ব মিটমাট হয়েছে, যা তাকে মানুষের হৃদয়ে স্থায়ীভাবে জায়গা করে দিয়েছে।
قالوا ما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء إن أنتم إلا تكذبون.
চিরযুবকের বেশে জীবনের সফর শেষ করেন আনোয়ার ঠাকুর। দীর্ঘদিন ক্যান্সারের সঙ্গে লড়াই করে দুই হাজার চব্বিশ সালের আটই এপ্রিল আঠাশে রমজান তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে সমগ্র এলাকা শোকে স্তব্ধ হয়ে পড়ে।
قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون وما علينا إلا البلاغ المبين.
পরদিন চানপাড়া পুরাতন জামে মসজিদের মাঠে অনুষ্ঠিত জানাজায় বিপুল সংখ্যক মানুষ তার প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন করেন। দল মত নির্বিশেষে সবাই তার মৃত্যুতে শোক প্রকাশ করেন, যা প্রমাণ করে তিনি কতটা জনপ্রিয় এবং প্রিয়ভাজন ছিলেন।
قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب أليم.
মোহাম্মদ আনোয়ার হোসেন ঠাকুরের জীবন ছিল সংগ্রামের, ন্যায়পরায়ণতার ও মানব সেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত।
قالوا طائركم معكم أئن ذكرتم بل أنتم قوم مسرفون.
তার অবদান ও স্মৃতি মানুষের হৃদয়ে চিরকাল অমলিন হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে।